প্রিয়া, এমনিতে তোমার বাড়ি কি ব্যান্ডেলে, না তুমি ব্যান্ডেলে কলেজে পড়ানো থাকছো? প্রিয়াতে ইন্টার্নশিপ চলছে? না না না, এখনও স্টার্ট হয়নি, এখন ইন্টার্নশিপ স্টার্ট হয়নি। তো আমার মনে হয় সেকেন্ড ইয়ার থেকে স্টার্ট হবে, বা সেকেন্ড ইয়ার থেকে প্লেসমেন্টও স্টার্ট হবে। প্রিয়াদের ব্যান্ডেলে থাকি কলেজের জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বাড়ি কোথায়? কথা দাও জীবনসঙ্গী বানিয়ে দিবা, সুজন রাজ। ঠিক আছে ঠিক আছে সুজন জি, চেষ্টা করব, যদি হয় তো অবশ্যই অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা প্রিয়াতে শিলিগুড়ি। আচ্ছা তুমি শিলিগুড়ি থেকে? ওকে, শিলিগুড়ি, তার মানে বাড়ি তো খুবই কম যাওয়া হয়। হ্যাঁ, প্রিয়াদে, হ্যাঁ এটাই সমস্যা বাড়ি থেকে এত দূরে থাকার। বছরে একবার প্রিয়াদে, এটাই সত্যি ভীষণ কষ্টের। আর ছোট ছোট মানে আমরাও তো জানি যে যখন দূরে থাকতে হয় বাড়ি আসা মানে সত্যি বাড়ি ভীষণ মিস করো না সবাইকে, সবার হয়। আমাদেরও তাই হতো যখন দিল্লিতে থাকতাম, এক মাস ঘুরে যেতাম, তারপরে মনে হতো যে আবার কবে আসবো। যাওয়ার পর এক মাস হতে না হতেই ভাবতাম যে আবার কবে আসবো, এরকম হতো। Sujan Raj, I love you, যে আমাকে ভালোবাসবে সে বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে সুজন রাজ, আমি চেষ্টা করবো তোমার জন্য কিছু করার। প্রিয়াদে পুজোর সময় অনলি বাড়ি যাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই, ওই টাইমটাই একটু যাই হোক বাড়ির সাথে টাইম কাটাও। ঠিক আছে। আর তোমার বাড়িতে কে কে আছে প্রিয়াদে? আমি, মা, বাবা। ও বাবা, তার মানে তুমি তো একটাই মেয়ে, তাহলে তো মা বাবার ভীষণ মানে ভীষণ কষ্ট তোমাকে ছেড়ে থাকার।
বাবা ব্যাঙ্গালোরে থাকে প্রিয়াদে। আচ্ছা, তার মানে বাবাও বাইরে থাকে। মাও কি হাউস ওয়াইফ না মাও বাইরে কাজ করেন? মা চাকরি করে। মা কিসে আছে? মানে মা শিলিগুড়িতে না মা বাবার সাথে ব্যাঙ্গালোরে থাকে? মা ব্যাংক ম্যানেজার। ও বাবা, তার মানে সবাই বলতে গেলে তোমার বাবা মা সবাই এস্টাবলিশড। খুব ভালো, এটা হওয়ার দরকার আজকালকার মানে বাবা মা অবশ্যই যাদের ওয়ার্কিং। বাট তোমরা তো তার মানে তিনজনে একসাথে থাকার টাইম খুব কম পাও, মানে ভীষণ টাফ তিনজনের একসাথে টাইম বের করা। বছরে একবার প্রিয়াদে। হ্যাঁ, একদম একদম, এটা ছাড়া তো উপায়ও নেই, সবাই কাজে বিজি। আচ্ছা চলো, আজকের মতো টাটা, বাই, গুড নাইট সবাইকে। আবার কালকে আসবো। কালকে কি সবাইকে আগে থেকে বলে দেবো না? দেখো দুপুরের দিকে হয়তো একবার আসতে পারবো, বাট রাতের দিকেটা আমি এখনও কনফার্ম না আসতে পারবো কি না। এই বছরে ইন্দোনেশিয়া গেছিলাম বেড়াতে প্রিয়াতে। আচ্ছা, ইন্দোনেশিয়া গেছিলে, বাহ ভীষণ ভালো। বাবা মা, আচ্ছা বাবা মার সাথে কি?